এই যে আমাদের দোকান, আপনারা বাণিজ্য মেলায় চলে আসবেন, পৌর পার্কে চা নেবেন 50 টাকা, ঠিক আছে? এই যে চা।
Good morning, welcome back to my channel. কেমন আছেন বন্ধুরা? নিশ্চয়ই আপনার সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আমাদের দেশের প্রধানমন্ত্রী নিজে হাতে চা বানিয়ে খায়, নিজে হাতে কফি বানিয়ে খায়, তাহলে কেন আমরা পারবো না? উনি যদি এত বড় একটা দেশ চালাতে পারে, আর আমরা একটা সংসার চালাতে পারবো না? একটা সংসারে আমরা কাজকর্ম করতে পারবো না? তাই কখনো হয়? ওনার কাছ থেকে শেখা যায়। একটা মেয়ে এত বড় একটা রাষ্ট্র চালাচ্ছে, তারপরে আবার ঘরের কাজও করে। এই যে আমার চাটা বানানো হয়ে গেল, এবার আমি সেই কড়া টোস্ট দিয়ে আজকে আবারও চা খাবো। এই টোস্টটা প্রায় শেষ হওয়ার পথে, তারপরে অন্য একটা টোস্ট আনবো। এই যে চাটা খেয়ে এবার আমি চলে আসলাম আমার রুমে। আমার রুমে সকালবেলায় পিউ যত রকমের জামা কাপড় যা যা আছে না কেন সব ফেলে রেখে যায়। এই যে কালকে আমি এই ড্রেসটা পরে গিয়েছিলাম, সেটাও ওখানে আমি মেলে দিয়েছিলাম যাতে করে একটুখানি ঘাম টাম চলে যায়। ভাবছি যে আজকে আর একবার পরে তারপর ওটা ধুয়ে দেবো। আমার পরা জামা কাপড়গুলো কিন্তু আমি নিজেই ধুই, কখনো আমি সলকের কাছে দিই না বা অন্য কাউকে দিয়ে ধোয়াই না। আশা থাকতেও ঠিক এই করতাম। শুধু আমার ব্যবহার করা যে জামা কাপড়গুলো, যে ঘরে যেগুলো ব্যবহার করতাম সেগুলো ছাড়া আমি কখনো আশাকে দিয়ে ধোয়াতাম না। একটুখানি শুকিয়ে দেখলাম যে পিউর এই জামাটায় ঘামের গন্ধ হয়েছে কিনা, ঘামের গন্ধ আছে, তা ভাবছি ওটা ধুয়ে দিতে বলবো সলকিকে। আর এটা আমি কালকে পরেছিলাম, এটা একটুখানি গুছিয়ে রাখি, তারপরে যখন বেরোবো তখন আবার পরে বেরোবো, তারপরে একবার ধুয়ে দেবো। তার কারণ এই সালোয়ার কামিজটা পরে বেশি আমি বেরোই না বা ধোয়াও হয়নি, এখনও পর্যন্ত ধোয়া হয়নি। অক্টোবরে কিনেছি কিন্তু এখনও ধোয়া হয়নি, পরাও হয় না এই জামাটা বেশি, এই জন্য ধোয়াও হয়নি। তা ভাবছি কি যে রোদ্দুর দিয়েছিলাম, রোদ্দুর দিয়ে তারপর রাতে ঘরে উঠিয়ে রাখছিলাম, এখন ঘামটা আমি সরে গেছে, তার জন্য এখন ভাঁজ করে রেখে দিই। তোমরাও এটা করবা, যদি কোথাও যাও কোনো সময়, বারবার জামা কাপড় ধোয়া কিন্তু এটা ভালো না, নষ্ট হয়ে যায়। তার জন্য এক জায়গা থেকে এসে যদি জামা কাপড়গুলো একটুখানি বাতাসে মেলে দাও বা রোদ্দুরে দাও, তাহলে জামা কাপড়গুলো ভালো থাকে, ঘামের গন্ধ হয় না বা কোনো রকম কোনো ছাত্র এগুলো পড়ে না। আমি কিন্তু এগুলো করে যাই না, তোমরা কি করো? আমি যা করি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই যে আমার ক্যাবিনেটটার পরে আমার টিনু যা করে না, এটা সেটা রেখে দিয়ে যা তা করে ফেলে। আর এটা আমি সবসময় পরিষ্কার করে রাখি, যেটা আমার আশা করতো, এখন আমি আশার কাজটা করি। কি আর করব বলো, মানুষের জীবন কখন কোনভাবে পরিবর্তন হয়ে যায়। আজকে হয়তো কারো উত্থান আছে, পতন হতে বেশি সময় লাগে না। আমাদের মতো মানুষের উত্থান পতন আছে জীবনে। কেউ যদি মনে করে যে আমার জীবনে উত্থান আছে, আমার জীবনে কখনো কোনোদিন পতন আসবে না, এটা ভুল। আমি কিন্তু ধর্মকে বিশ্বাস করি এবং বাস্তব জিনিসটাকে খুব বিশ্বাস করি। আজকে যারা বড়াই করে কথা বলবে তারা দেখবে যে কালকে একদম ফকির হয়ে যাবে। এটাই কিন্তু বাস্তব সত্যি কথা। এই যে দেখো, মেয়েটা স্কুল থেকে এসে খাওয়া দাওয়া না করে পড়ে গেছে রং পেন্সিল নিয়ে আঁকাঝোঁকা করতে। ওর নাকি স্কুলে এটা লাগবে। আমাকে বললো, মামনি তোমার তো একটা মেটে থালা আছে, ওই থালাটা আমাকে দেবে, এখন তোর কিনতে যাওয়ার সময় নেই। আমি বলছি আচ্ছা ঠিক আছে তুমি নাও, তারপরে আমি আর একটা কিনে নেব। ওই যখন রেসিপি টেসিপি করতাম তখন আমি এই থালাবাটিগুলো কিনেছিলাম, এই মাটির যে থালাবাটিগুলো ওগুলো কিনেছিলাম, আর রেসিপিগুলো ওর ভিতর ঢালতাম, ভালো লাগতো। দেখো আমার পিওর কিন্তু রংটা করা হয়ে গেছে। এই মেয়েটা না প্রচণ্ড ইয়ে করে, সবসময় একটা জিনিস দেখলে নিজে করার চেষ্টা করে। কালকে রাতেও একটা রেসিপি করেছিল, একটা বিস্কিট তৈরি করেছিল, এত সুন্দর করে করেছিল, এত ভালো লেগেছিল খেতে। ওটা নিয়ে গেছিল ওর স্যারদের কাছে। পিওর রং করতে করতে আমি স্নানটা করে আসলাম। স্নানটা করে চুলটা আর বাঁধতে পারলাম না, একটু ভিজা আছে। এখন আমি রান্নাটা বসিয়ে দেবো, যেহেতু ঋতু গেছে পরীক্ষা দিতে। ঋতু যে কয়দিন পরীক্ষা থাকবে সেই কয়দিন কিন্তু কাজের ভারটা আমার পড়বে এবং রান্না বাড়ার ভারটাও আমার পড়বে। মা রান্নাঘরে আসতে পারে না, মায়ের তো শরীর খারাপ, তোমরা সকলেই জানো, এই জন্য আমি করে নেব। আর আগের বার কিন্তু মাই করতো, ঋতু যখন চলে যেত পরীক্ষা দিতে মাই করতো। আর এই যে দেখো আমি জলটা গরম দিয়েছিলাম, আজকে আম ডাল রান্না করব। এই গরমের কয়দিন টকটা আমার খুব ভালো লাগে, তা ভাবছি যখন আম আছে আম ডালটাই রান্না করি। আমি যখনই রান্না করতে আসবো তখনই দেখবো যে তেল ঢালা নেই, তেল কখনোই ঢালা পাবো না। আর আমার এসে তেলটা ঢেলে তারপরে রান্না করতে হয়। আমি ঘেমে চুরিয়ে যা তা হয়ে যাচ্ছি, ঘেমে চুরিয়ে যা তা হয়ে যাচ্ছি। একটু সানস্ক্রিন লাগিয়ে নিয়েছি, লাগিয়ে নিয়ে তারপরে রান্নাঘরে আসছি। রোদ্দুরে বেরোনোর সময় বা রান্না করতে আসার সময় সবসময় আমি কিন্তু সানস্ক্রিন ব্যবহার করি, এটা তোমরাও করবে। এই যে দেখো আমি এখন জিয়াল মাছটা সুন্দর করে ভেজে নেব আর টিনুর জন্য একটা ভাজবো। আর অনেকে দেখেছি, আমিও করতাম আগে, জিয়াল মাছটা আমরা সুন্দর করে একদম পরিষ্কার করে লবণ দিয়ে ঘষে ঘষে সাদা বানাতাম। এখনকার দিনে কিন্তু এই জিয়াল মাছটা সাদা বানানো ঠিক না। জিয়াল মাছ কখনোই ধুয়ে ধুয়ে সাদা বানাবে না, ঠিক আছে? এরকম কালো কালো থাকলে সেটা শরীরের জন্য অনেক ভালো এবং ওতে অনেকটা পুষ্টিকর। এটা ডাক্তারদের কথা, তার জন্য আমিও শেয়ার করলাম। দেখো এই জিনিসটা মনে হচ্ছে ভেঙে গেছে, ঋতু আবার কি বলবে না, দেখছো মনে হয় আগুনের দ্বারা রেখেছিল তার জন্য এরকম খুলে গেছে। এটা দিয়ে কি করি অবশ্যই তোমাদের আমি রান্না শেষে দেখাবো, একটা সিক্রেট জিনিস তোমাদের সাথে শেয়ার করব, তাহলে তোমরাও এটা করতে পারবে। এই যে দেখো আমি কিন্তু এই বক্সের ভিতরে আমি আমগুলো কেটে রেখেছিলাম, তোমরা সে ভিডিওটা দেখেছো কিনা জানি না। আমি এরকম করে আম রাখি, আবার বক্সে কেটে কেটে সেটা ডিপে রাখি, আর এটা নর্মালে রাখি। এটা কিন্তু অনেক দিন চলবে। আমি নর্মালে ওটা রেখে দিই, যখন রান্না করার দরকার হয় শুধু 3-4 পিস যা লাগে সেটা আমি বের করে নিই। আজকে আমি ফ্রাই প্যানে রান্না করব না, আমি কড়াইতেই রান্না করব, যেহেতু কড়াইতে মাছগুলো ভাজতে খুব সুবিধা হবে। আর ওদিকে ডালটা ফুটে যাচ্ছে। আজকে আমি বেশি কিছু করব না গরমে, শুধু জিওল মাছ দিয়ে ইয়ে করব, লাউটা করব, আর ওদিকে আম ডালটা করব। আর লাউটা যা এমন বুড়ো লাউ এনেছে, আমার মা যখন কাটতে গেছে না, আমার মা আমাকে রাগ করেছে, যেরকম করে বুড়ো লাউ আনে। ওই কালাচাঁদ সবসময় মানে লাউ কিনতে গেলে বুড়ো লাউ কিনবে, আর কাঁচা কলা কিনতে গেলে শক্ততা কিনবে। এই দুটো জিনিস কখনোই কিনতে পারে না। ডালটা আমার ফুটে গেছে, এখন আমি একটু গোটা দিয়ে নেব, গোটা দিয়ে সুন্দর করে ফিনিশ করে নেব। আর টক ডালটা রান্না করার সময় যদি ডালটা ভালো মতো ফিনিশ করা হয় তাহলে কিন্তু খেতে খুব ভালো লাগে, আর যদি সাবা সাবা থাকে না, গালে বাঁধে, খেতে ভালো লাগে না। আর এদিকে এত পরিমাণে জিওল মাছ ছোটাছুটি করতেছে, মানে কি আর বলবো, জিওল মাছটা কিন্তু ভাজতে গেলে ছোটাছুটি করে। আমার টিনুর জন্য আগে একটা ভেজে নিচ্ছি। এই যে এইটা আমার টিনু খেতে খুব পছন্দ করবে, ওর দাদা ওর জন্য এনেছে। শুধু এই জিওল মাছটাও খেতে খুব ভালোবাসে এবং ওতে তো কাটা নেই, এই জন্য খাইতে খুব পছন্দ করে। দেখো কত বড় একটা জিওল মাছ ভেজেছি। হায় গোবিন্দ, এদিকে কি হলো দেখো, আগুন ধরে গেল। হায় হায় রে, আমি বুঝতেই পারিনি ওখানে আমি ন্যাকড়াটা রেখেছি আর এদিকে আগুনটা ধরে গেল। দেখো কীভাবে তো পুড়ে গেল। আমি যদি না দেখতাম তাহলে তো আজকে পুড়ে ছারখার হয়ে যেতাম। যাই হোক, ভগবান ভরসা, তেমন কোনো ক্ষতি হলো না, বুঝতেই পারলাম। সাথে সাথে ওটা নিভিয়ে দিয়েছি, অবশ্য অফ ক্যামেরায় ওটা নিভিয়ে দিয়েছি, তোমরা দেখলে ভয় পেতে, প্রচণ্ড আকারে দাও দাও করে জ্বলে উঠছিল, ঠিক আছে, এই জন্য ওটা আমি অফ ক্যামেরায় ওটা নিভিয়ে নিয়েছি। এখন আমি লাউটা রান্না করবো। লাউটার ভিতর দেবো জাস্ট আমি শুকনো মরিচ ফোড়ন আর দেবো হচ্ছে রাঁধুনি ফোড়ন। তোমরা কী দাও তা জানি না, আমি রাঁধুনি ফোড়ন দেবো। আমার মা কাকিরা শিখিয়েছে রাঁধুনি ফোড়ন দিলে লাউতে খুব ভালো লাগে। এক গামলা লাউ কেটেছি, আর কিছু পেঁয়াজ দেবো, সামান্য একটু পরিমাণে পেঁয়াজ দেবো আর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, এটাতে রান্না হয়ে যাবে। পেঁয়াজটা না দিলেও চলে, তোমরা অনেকেই দাও অনেকে দাও না, না দিলেও চলে, তবে দিলে ভালো হয়, সামান্য একটুখানি দিলে ভালো হয়, যেহেতু অসময়ের লাউ তো। আর ওদিকে টিনু আমাকে ইশারা করতেছে, ওর মা এখনও আসেনি, এসে যাবে, প্রায় 1:30 বেজে গেছে, এক্ষুনি চলে আসবে। টিনু উঠে পড়েছে, মা ওকে স্নান করাতে নিয়ে গেছে, ঠিক আছে। আমি স্নান করাতাম, কিন্তু আমি তো আগে আগে স্নান করে ফেলেছি, এই জন্য মা এখন ওকে স্নান করাবে, আর পিউও সাথে থাকবে। দেখো এক কড়াই কিন্তু লাউ হয়ে গেছে।
এক কড়াই লাউ হয়ে গেছে। তবে লাউটা কেমন লাগবে জানি না, দেখি একটুখানি চেষ্টা চেষ্টা করে ভালো করে রান্নার চেষ্টা করি। যেহেতু বুড়ো লাউ, তাছাড়া অসময়ের লাউ, লাউ কিন্তু শীতকালে ছাড়া ভালো লাগে না খেতে। যে কোনো সবজি সেই সবজির সময় মতো যদি খাওয়া হয় তাহলে বেশি স্বাদ লাগে, তাই না? এই যে বাঁধাকপি সেদিন আমি ভাজলাম, বাঁধাকপি যেমন শীতকালে ভাজলে যে এরকম একটা টেস্ট লাগে সেরকম টেস্ট লাগে না কিন্তু। হ্যাঁ, আর তোমরা দেখেছো আগের ভিডিওতে বড় একটা কচু, ওটা হলো মান কচু। ও কচুটা এখনও রান্না করা হয়নি, জানি না গলবে কি না। আমাদের দোকানের পিছনে হয়েছিল, শুনলাম যে ওখান থেকে এনেছে। ও 10 দিন ধরে খাইলেও শেষ হবে না। আমি একটু তাড়াহুড়া করে রান্না করছি, আমি তো তোমাদের রেসিপি শেয়ার করতেছি না, যেহেতু তোমরা সবাই রান্না করতে জানো। আর এই টক ডালের একটা ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে। এই যে দেখো রান্না বাড়া হয়ে গেছে। এই যে লাউটা এইভাবে রান্না করেছি, একটুখানি ঝোল রেখেছি, খেতে ভালোই লাগবে। একটু ঘিটি দিয়ে রান্না করেছি, মরিচের গুঁড়ি, সরি জিরে গুঁড়ি টুড়ি দিয়েছি, আর এটা আমডালি। ঠিক আছে, চলো এবার আমি রান্নাঘরে তোমাদের বলেছিলাম একটা টিপস দেবো। এই যে এইটা ঋতু চলে আসছে, এসে আমি বলছি দেখ তোর এটা কিন্তু ফেটে গেছে, আমি দিতে পারছি না, তুই একটু দিয়ে দে। তো একটুখানি মুখে হাত দিয়ে ওটা দিয়ে দিচ্ছে। দেখো এইটা যদি দিয়ে তুমি 5-10 মিনিট রাখো না, তাহলে কিন্তু চুলোটা খুব সুন্দর পরিষ্কার হয়ে যায়। আমি কিন্তু একটু সময়ও লস করিনি, সাথে সাথে দিয়ে এটা আমি পরিষ্কার করে নিচ্ছি। এইটা যদি তোমরা, এটা হলো চায়না প্রোডাক্ট, ওইটা যদি কিনে তোমরা এরকম চুলো পরিষ্কার করো তাহলে কিন্তু চুলোটায় জং ধরবে না বা তেল চিটচিটে যে জিনিসগুলো পড়ে সেটা কিন্তু থাকবে না, আর চুলোটাও পরিষ্কার থাকবে, ভালো লাগবে। এখন এসবগুলো করে একটুখানি রেস্ট টেস্ট নিয়ে খেয়ে দিয়ে তারপরে বিকালে একটুখানি বেরোবো। কোথায় যাই অবশ্যই সঙ্গে থেকো, সবটা জানতে পারবে, দেখতে পারবে। যদি আগেই বলে দিই তাহলে তো কোনো ইয়ে হলো না, তাই না? দেখো কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে। আর আগে থেকে আমি কিন্তু ইয়েগুলো ঝিকগুলো নামাই নিচ্ছি, আমি আর একবার একটু ফিনিশ করে নিলাম। পিউ আমাকে বলছে মামনি তুমি যদি 5 মিনিট রেখে দিতে তাহলে আরও সুন্দর লাগতো, আরও চকচকে হয়ে যেত। এত ধাঁচ ওই ইয়েটাতে, স্প্রেটাতে। স্প্রেটার নাম কি যেন চায়নাতে লেখা আছে, ওটা দেখাতে পারিনি, পরে যদি পারি সময় দেখিয়ে দেবো। আমি কিন্তু রান্না করতে আসলে আমার এটাই হচ্ছে বদ অভ্যাস, আমি চারি সাইড সুন্দর করে না মুছলে আমার ভালো লাগে না। একদম পরিষ্কার থাকবে, আমি রান্না করতে আসলে একদম ক্লিন থাকবে, ভালো লাগবে। দেখেছো এরকম। আর এই যে ওই যে দেখালাম কিন্তু চায়না প্রোডাক্ট, ওটা কী নাম আমি জানি না। যাক চলো এখন আমরা সবাই মিলে একটু খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে তারপরে বেরোবো। দেখো এরকম রান্না করে যদি রান্নাঘরটা তোমরা ক্লিন করে আসো তাহলে ভালো লাগবে, ঠিক আছে?
এই যে আমরা চলে আসছি, মেলার ভিতর ঢুকে পড়েছি। আসার সময় রিক্সাতে আসছি, সেটা দেখাতে পারলাম না। চলো আজকে কি কি কেনাকাটা করি। আজকে 50 টাকা থেকে 100 টাকা দামের তোমাদের জিনিস দেখাবো, ঠিক আছে? 50 টাকা 100 টাকা দামের দোকান আমি দিয়েছি, সেটা তোমাদের দেখাবো। আমাদের ঘটকি মাসি বলেছিল যে সুপু, তোর এতটাই অকাত, তুই 50 টাকার 100 টাকা দামের দোকান দিয়ে বসেছিস। আরে গাধি, আমি 100 টাকা 50 টাকা দামের দোকান দিয়ে বসিনি, বুঝতে পেরেছিস? কোনো কিছু না দেখে না জেনে কারো সম্পর্কে বলা ঠিক না। আমাদের এখানে এসে তোমার পার্কেও বাণিজ্য মেলা হয়, কিন্তু এবার এসেছে পৌর পার্কে। এটা হলো পৌর পার্ক, এখানে এক মাস ব্যাপী এই মেলাটা থাকবে। এখানে ভালো ভালো প্রোডাক্ট পাওয়া যায়। দেখছি, চিন্তা করছি দেখি কিছু প্লাজো কেনা যায় নাকি, ভালো মানের প্লাজো যদি থাকে তাহলে কিনবো, ঠিক আছে? সব কিন্তু এখানে 100 টাকা 50 টাকা দামের না। আমাদের ঘটকি মাসি বলেছে, ওরে সুপু তুই 50 টাকা 100 টাকা দামের দোকান দিয়েছিস। না রে গাধি, ভিডিওটা পুরোটা দেখ, তাহলে বুঝতে পারবি যে আমি 100 টাকা 50 টাকা দামের দোকান দিয়েছি কিনা। যাই হোক, এই প্লাজোগুলো আমার ভালো লাগছে না, ঋতুকে বললাম না এখান থেকে নেবো না, অনেক পাতলা, আমরা বাজার থেকে নিয়ে যাব। এরকম সুতির তো আমি পরি না, একটু লোনের তাহলে ভালো লাগে পরতে। আর এগুলো এক ধোয়া দিলে একদম চুপসে যাবে, এই জন্য এগুলো নেবো না, ঠিক আছে? আমাদের এখানে প্লাজোগুলোর দাম 250-300 টাকা দাম, কিন্তু এগুলো একটু কম দাম, কিন্তু ওগুলো আমি নেব না। এবার চলে আসলাম এই যে ওদিকের থেকে একটা লিপস্টিক নিয়েছি, আর এখান থেকে কি নেওয়া যায় চিন্তা করতেছি। দেখো কি সুন্দর মেলা বসেছে এখানে, ধনী গরিব মধ্যবিত্ত সবাই কিন্তু এখানে আসে, শুধু কেনাকাটা করার জন্য আসে না, এখানে দেখতে আসে। এই যে আমি ডায়মন্ডের দোকানে চলে আসছি, আমাদের ঘটকি মাসিকে দেখাবো আমি আজকে অনেক ডায়মন্ড কিনতে এসেছি। কিন্তু না, আমি তোর মতো ফকিরনি না, ভিখারি না যে আমি এখান থেকে ডায়মন্ড কিনে আমি ভিডিওতে বলবো যে আমি ডায়মন্ড কিনেছি। 200, 300, 250 টাকা দামের সিটি গোল্ড কিনে, এডি গোল্ড কিনে আমি কাউকে বলবো না যে আমি ডায়মন্ড কিনেছি, ঠিক আছে? জাস্ট তোকে দেখানোর জন্য আমি এই ভিডিওটা করতেছি। তুই অনেক দিন আগে তুই এই বাজার থেকে 250-300 টাকা দামের আংটি কিনে নিয়ে বলেছিস যে আমি ডায়মন্ড কিনেছি, তার জন্য তোকে একটু দেখানোর জন্য এই যে ব্রেসলেট, তুই বলেছিলি রোজ গোল্ডের ব্রেসলেট, এই যে দেখ এখানে রোজ গোল্ড, তারপরে ইয়েলো গোল্ড, তারপরে গ্রিন গোল্ড, হোয়াইট গোল্ড সব আছে। তাই তোকে একটু দেখাচ্ছি, দেখ। ঢপের চপ মারার একটা সীমা থাকে মানুষের। তুই যাদেরকে ঢপের চপ শিখাস না, দেখাস না, তারা বুঝতে পারে, শিখতে পারে। আমরা তোর কথায় আমরা পড়িও না, চলিও না। তা তোকে একটু দেখালাম যে তুই যেরকম বাজার থেকে, লোকাল বাজার থেকে কিনে নিয়ে সেনকো গোল্ডের একটা বক্সের মধ্যে ভরে বলিস যে আমি 1.5 লক্ষ টাকা দামের ডায়মন্ড কিনেছি, এ কিনেছি, তা কিনেছি, এই জন্য তোকে দেখালাম। দেখ আমি একটা কানের দুল কিনলাম, এই কানের দুলটা মাত্র 250 টাকা দাম নিয়েছে, ঠিক আছে?
মাত্র 250 টাকা দাম। আমার একটা ছিল কিন্তু আমারটা নষ্ট হয়ে গেছে। আমার খুব পছন্দের একটা জিনিস, তবে আমি আগে যেটা ব্যবহার করেছি আরও 10 বছর আগে সেরকমটা না, তবুও সেম সেম হবে না জানি, তারপরও একটা নিচ্ছি যেহেতু আমার এইগুলো পরতে খুব ভালো লাগে, ঠিক আছে। যে কোনো অনুষ্ঠানে মেয়েকে নিয়ে নাচের ক্লাস টালাস যাই, প্রোগ্রামে যাই, সেখানে নিয়ে গেলে খুব ভালো লাগবে পরলে, এই জন্য নিলাম। আর একটা লিপস্টিক নিলাম, তাছাড়া আর কিছু নিলাম না। আর দেখি চলো ওইদিকে কি আছে। এই যে আমার দোকানটাতে চলে আসছে, মানে আমার দোকান না, এটা আমার এক ভাবির দোকান, আমার ফেসবুক ফ্রেন্ড। সে আমাকে বলেছে তুমি যখন আসছো তুমি আমার দোকানটা একটুখানি অ্যাড করে দিয়ে যাও, তার জন্য গাধি আমি এটা বলেছিলাম এটা আমার দোকান, ঠিক আছে। এই যে এই ভাবির দোকান, তো এখানে যা নেবে সব 50 টাকা 100 টাকা। ওনাদের বাসাও ঢাকায়, ঢাকার থেকে মালগুলো এনেছে, তাই খুব চিপ রেটে জিনিসগুলো দিচ্ছে যাতে করে গরিব মধ্যবিত্ত সবাই কিনতে পারে, বুঝছিস গাধা, তোকে বললাম। এটা আমার দোকান, এই ভাবির দোকান, তাই আমাকে একটুখানি অ্যাড দিতে বলেছে, তাই আমি অ্যাড দিয়ে দিলাম। যাই হোক বন্ধুরা, সবটা ক্লিয়ার করলাম। কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই আমার সাথে শেয়ার করবে বা কমেন্ট করে জানাবে কেমন হলো। গেঞ্জিগুলো কিন্তু খুবই সুন্দর, খুব সুন্দর, খুব ভালো লাগে এই গেঞ্জিগুলো দেখতে। হয়তো দূরের থেকে খারাপ লাগছে কিন্তু না, 50 টাকা 100 টাকা হলেও অনেক সুন্দর এই গেঞ্জিগুলো, ঠিক আছে। তা আমাকে আবার বলছে দাদা যে বৌদি যদি পারেন প্রতিদিন 5টার সময় এসে যদি আপনি আমাদের এই দোকানটা একটু ইয়ে করে দিতেন তাহলে ভালো হতো। তা আমি বললাম যে দেখি একটু চেষ্টা করে দেখি যদি পারি। যাই হোক, ওখান থেকে বিদায় নিয়ে এই যে চলে আসছি। তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো, নমস্কার। এটুকুই বলার ছিল।